Bruno দেখ কি নিয়ে এসছি, দেখ দেখ, এটা কে খাবে? হ্যাঁ কে রে, কি হচ্ছে? এটা খাবি না? হ্যাঁ ওষুধ খাবো, ওষুধ। এই এদিকে দেখা, এটা এটা খাবি না? দাঁড়া ওষুধ খাওয়াবো। এই যে দেখো ওষুধ, এই ওষুধটা আমরা খাবো এখন। কই মুখ কেন কেন ঘুরে নিলি? ওষুধ খাবি না? দাঁড়া এবার দেখ ওষুধ খাওয়াবো, দাঁড়া ওঠো। এমনিতে ওষুধ খাওয়ানো যায় না। এই যে দেখ Bruno, কই আসো, উঠো, আ করো, আ করো, ওই ওঠ, আ করো, আ করো, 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 করো। শুয়ে শুয়ে কে ওষুধ খায়? প্রতিদিন খাচ্ছ তুমি জানো না? প্রতিদিন তো খাও, এটা ভালো লাগে তো খেতে। আর একটু আছে, এই এই শেষ। আরেকটু আছে, অল্প অল্প। কাঁদে কাঁদে বাড়িতে এরকম আছে যারা ওষুধ খায় না, ওষুধ খাওয়াতে গেলে এরকম ভয় পায়। আমারটা তো খুবই ভয় পায়। হয়েছে কি? আর একটু খাবি? দেখি আর আছে কিনা। নে, <laughs> আরও অল্প আছে, নাও। এমনি তো খাবে না, ইঞ্জেকশন দিয়ে খাওয়াতে হবে। ঠিক আছে, এসে দেখো শেষ হয়ে গেছে। ঠিক দেখো।